রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই কুরআনের ব্যাপারে শরাবখোর নাস্তিক মন্ত্রীদের নাপাক ধারণা কি? আমরা যদি কোরআনের 23 নম্বর সূরা মুমিনুন এর 81 থেকে 87 আয়াতগুলি পড়ি তাহলে বুঝতে পারব এখানে বলা হচ্ছে বাল ক্বালু মিসলামা ক্বালাল আউয়ালুন, তারা তেমন কথাই বলে যেমন তাদের পূর্বের লোকেরা বলেছে। ক্বালু আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান ইন্না লামাবউসুন, তারা বলে আমাদের মৃত্যু ঘটলে আমরা কি যখন আমরা মৃত্তিকা এবং অস্থিতে পরিণত হব আবার কি উত্থিত করা হবে? লাকাদ ওয়াইদনা নাহনু আবাউনা হাযা মিন ক্বাবলু ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন, আমাদেরকে তো এই বিষয়ে প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে এবং অতীতে আমাদের বাবা দাদা নানা পরনানাদেরকেও। এ তো দেখি সেই কালের উপকথা ব্যতীত আর কিছুই না। আমাদের দেশের নাস্তিক শরাবখোর মন্ত্রীরা বলে কোরআনের নিয়ম নীতিগুলি মধ্যযুগীয় সেই বর্বর নীতির মতো। কুল, তুমি বলে দাও, লিমানিল আরদু ওয়া মান ফিহা ইন কুনতুম তা'লামুন, এই পৃথিবী এবং এতে যা কিছু আছে সেগুলি কার যদি তোমরা জানো। সায়াকুলুনা লিল্লাহ, এই নাস্তিকরা বলবে এগুলি আল্লাহ তাআলার। কুল, তুমি বলে দাও, আফালা তাযাক্কারুন, তাহলে তোমরা কি কোনো শিক্ষা গ্রহণ করবে না? কুল মার রাব্বুস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বুল আরশিল আযীম, তুমি বলে দাও কে সপ্ত আকাশ এবং মহা সংসদের অধিপতি। সায়াকুলুনা লিল্লাহ কুল আফালা তাত্তাকুন, অচিরেই বলবে আল্লাহ তাআলার কথা। তুমি বলে দাও তবুও কি তোমরা সাবধান হবে না? তো এই মন্ত্রীদের নাম, এই শরাবখোর মন্ত্রীদের নাম কিন্তু মুসলমানদের নাম। এরা সবাই মুসলমান, এরা সবাই সুন্নি, এরা কেউ শিয়া, এরা কেউ সালাফি। কিন্তু অনেকেই বলছেন এদের মধ্য থেকে যারা অনেক পুঁজিবাদী বড়লোক, কেউ কেউ বলছেন যে কোরআনেও সমস্যা রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা এই শরাবখোর মন্ত্রীদের নাপাক মতবাদ থেকে আর এই পুঁজিবাদীদের নাপাক মতবাদ থেকে আর এই সাংসদ যারা রয়েছে এদের নাপাক মতবাদ থেকে যেন সবসময় দূরে থাকতে পারি।